ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউ বিহা ওয়াযারুল্লাযীনা ইলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা পৃথিবীর মানুষগুলিকে ইঙ্গিত দিচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার নিরানব্বইটা নাম এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ বান্দাকে দান করেছি নবীর মাধ্যমে। আমার নাম আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নামগুলি আমার রয়েছে। বান্দা শুনে রাখো, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমার সুন্দর নামগুলি তোমরা নিয়ে ডাকবা। বান্দা যতই ডাকবা ততই তোমরা আমারে পাবে, আমার সঙ্গে তোমরা নাফরমানি করবে না। বলো আল্লাহ রহমান রহিম কারীম কুদ্দুস, আমার সুন্দর সুন্দর গুণবাচক নামগুলি নিয়ে তোমরা ডাকবে, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নিরানব্বইটা নাম, যেই নামে আপনি ডাকেন না কেন, পৃথিবীর যেই জায়গায় যে ভাষায় আপনি ডাকেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমাদের ডাকের নাম আমি শুনবো। বান্দা বলেন, তোমরা যখন ডাকো তখন আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেই। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, আমার দরবারে তোমরা একবার শুকর গুজার করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা তোমাদের উপর দশ বার এগিয়ে যাব। কোন সুবহানাল্লাহ। আমাকে ডাকো, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। এক ডাকিয়াছেন মুসা নবী, এক ডাকিয়াছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলে, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, মুসা জ্বলে না। ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। তোমরা ডাকো আমাকে, যেভাবেই তোমরা আমাকে ডাকবে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাকা ওয়া তাআলা তোমাদের ডাক শুনবো। কোন সুবহানাল্লাহ। এক যুবক মহিলা রাস্তা দিয়া হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়া যেতে যেতে সামনে বিশাল একটি পাহাড়, সেই পাহাড়ে চুয়ার ভিতরে উপরে উঠছে সেই মহিলা। হঠাৎ করে ঝড় আসলো, বাতাস আসলো, হঠাৎ করে মহিলা গাছের ডালের বাড়ি খেয়ে একটা গর্তের ভিতরে পড়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিলা একা, কেউ নাই, বিশাল গর্ত, পাহাড়ের দুপাশে পাথর, ডানে পাথর, বামে পাথর, ডানে পাথর, সামনে পাথর, পিছনে পাথর। একটা ইন্দিরার মধ্যে, একটা গুহার মধ্যে পড়ে গেছে সুড়ঙ্গ পথে, বিশাল একটা পাথর এসে আটকা হয়ে গেল। এই মহিলা আর যেতে পারে না, উঠতেও পারে না। কারে ডাকবে, কে ডাকবে, শুনবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দেখো, এই মহিলা এবার বলতেছেন, আল্লাহ যতদিন আমার বুঝ হয়েছে আমি জীবনে নামাজ কাজা করি নাই। সুবহানাল্লাহ। আমার নামাজের যদি ইবাদতের ভিতরে, নামাজের ভিতরে তোমার পছন্দ হয়, তার তিয়াবগুলি আল্লাহ তুমি আমাকে গুহা থেকে বাঁচাও। কোন রাজা বাদশা চৌকিদার কেউ আমাকে বাঁচাতে পারবে না আল্লাহ তুমি ছাড়া। এই অন্তিম সময় কেউ নাই, তুমি ছাড়া আর কেউ নাই। যখন এই মহিলা বলছে, আল্লাহ আমার বুঝ হওয়া এখন থেকে, বুঝ হওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত আমি তাকবীরে উলা সুর দেয় নাই, আর নামাজি বেনামাজি ছিলাম না, আমি নামাজে ছিলাম। এই গুণটা তোমার যদি পছন্দ হয় তাহলে গুহা থেকে আমাকে বাঁচাও। মহিলা বলা মাত্রই গর্তের পাথরটা একটু নাড়া দিয়ে দিল। সুবহানাল্লাহ। মহিলা এবার বলছেন, আল্লাহ আমার বিশ্বাস তুমি আমাকে বাঁচাবে। আল্লাহ আমার জন্মদাতা পিতা মাতা আমার চোখের সামনে লালন পালন আমাকে করেছে, আমি কোনোদিন আমার মাকে গালি দেই নাই, আমার বাবাকে কটু কথা বলি নাই, গালিগালাজ করি নাই। রব্বে কারীম, আমার পিতামাতার খেজমত তোমার দরবারে যদি পছন্দ হয় তাহলে এই ইন্দিরা থেকে বা গুহা থেকে, গর্ত থেকে তুমি আমারে বাঁচাও। বলা মাত্রই গর্তের মুখের পাথরটা আরেকটু সরে গেল। কোন সুবহানাল্লাহ। তিন নম্বর মহিলা বলছে, আল্লাহ বয়সটা যুবক, কত ছেলে অফার দিল, কত যুবক অফার দিল প্রেমের, কিন্তু প্রেমের কোনো সাড়া দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন জীবনে কোনোদিন জেনা করি নাই, পর পুরুষকে চোখ দিয়া দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই গুণটা তোমার যদি পছন্দ হয় এই গুহা থেকে তুমি আমাকে বাঁচাও। মহিলা বলা মাত্রই এমন জোরে পাথরটা গর্তের মুখ থেকে সরে গেল। মহিলা দুই রাকাত নামাজ পড়ে গুহা থেকে বের হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করলো। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
বান্দা, যেখানে থাকো, যেভাবেই থাকো না কেন তুমি, যে অবস্থায় থাকো না কেন তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ।